বিস্ময়কর রাজনৈতিক দল, এবং এই দলটি যে ইতিহাস তৈরি করেছে এবং এই দলটি যে কর্মকাণ্ড করে চলেছে, কিয়ামত পর্যন্ত এই দলের যে কর্মকাণ্ড এই বাংলাদেশে আলোচিত, সমালোচিত, নিন্দিত এবং কারো কারো নিকট প্রশংসিত হতে থাকবে। বিশ্বাস করেন, 2014 সনে যে একটা বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন যে এভাবে হতে পারে, কিংবা 2018 সনে যে একটা রাতের ভোট হতে পারে, এবং এইবার যে ডামি নির্বাচন হয়েছে, এরকম একটা ডামি নির্বাচন হতে পারে। যারা দুনিয়াতে খুব নামকরা স্বৈরশাসক আছেন এই মুহূর্তে, যেমন ভ্লাদিমির পুতিনের কথা চিন্তা করেন, কিংবা ধরুন উত্তর কোরিয়ার মিস্টার কিম, তিনি, তারপর উগান্ডার মুসেভেনি, এরপর রুয়ান্ডার পল কাগামে, এরকম যারা দীর্ঘদিন যাবৎ ক্ষমতা আছেন, যারা ভোট করেন এবং ভোটের মধ্যে ইঞ্জিনিয়ারিং করে সুদীর্ঘকাল ধরে ক্ষমতায় আছেন, তাদের কাছে যদি এই ডামি নির্বাচন, রাতের ভোট এবং যাকে বলা হয় বিনা ভোট, এই ফর্মুলাগুলো দেয়া হয়, বিশ্বাস করেন ফিট মারবে, মানে জাস্ট অজ্ঞান হয়ে পড়বে। এটা কি করে সম্ভব, যেখানে উগান্ডার মতো দেশে মানে শত চেষ্টা করেও সে 51% বেশি ভোট দেখাতে পারছে না, তো সেখানে বাংলাদেশে এইরকম একটা নির্বাচন হয়ে যাচ্ছে যেখানে কোনো কিছু নেই কনক্রিট, কোনো কিছু বলা যাচ্ছে না। তো যা হোক, এখন এই যে নির্বাচন নিয়ে আমরা অনেক রাজনৈতিকরা বিভিন্ন কথা বলেছি, আমেরিকা এটা করবে ওটা করবে, এগুলো আসলে জনগণকে উজ্জীবিত রাখার জন্য, গণতান্ত্রিক পরিবেশ ঠিক রাখার জন্য এটা বলেছি। কিন্তু বিপরীতে দুটো ওয়ে, অর্থাৎ নির্বাচন যদি না হয় সেক্ষেত্রে কেবলমাত্র বিদেশি শক্তি তাদের হস্তক্ষেপের কারণে নির্বাচন হবে না, এরকম আমরা যারা প্রেডিক্ট করেছি বা বিষয় নিয়ে, রাজনৈতিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি, তাদের মন্তব্য ছিল। কিন্তু আমরা কেউ, মানে কোনো ইউটিউবার বা কোনো টকশোয়ের বক্তা কিংবা কোনো লেখক একেবারে বলেনি যে বিএনপি বা জামাত তাদের এত রাজনৈতিক শক্তি হয়ে গিয়েছে, সেই রাজনৈতিক শক্তি দিয়ে রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করে ক্ষমতাচ্যুত করতে পারে। এখানে রাজনৈতিক দলগুলো সহায়ক শক্তি, জনসমর্থন সহায়ক শক্তি, জনগণের অ্যাঙ্গার এটাও সহায়ক শক্তি। আর বিপরীত দিকে বন্দুকের নল, গুলি, লাঠি, বাঁশি, মামলা, মোকদ্দমা, হামলা, গুম, জেল, জুলুম, হুলিয়া, এই সমস্ত মানে এতটা ইফেক্টিভ, বিশ্বাস করেন যে এগুলোর বিরুদ্ধে সেই মহাভারতের যুগে কিংবা সত্য যুগে, এমনকি খোলাফায়ে রাশেদিনের যুগেও কোনো ঝাড়ফুঁক কাজে আসেনি। আপনার সামনে একজন তলোয়ার নিয়ে আসলো আপনার শিরোচ্ছেদ করার জন্য, আপনি যদি তাকে বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ফু, কিংবা ভারতের নরেন্দ্র মোদী কতগুলো দেখা গেল তাকে কেউ খুন করার জন্য এসছে তলোয়ার নিয়ে, অমনি তিনি জোরে জোরে ডাকলেন গোমা গোমা, মানে গরু মাতা, গাই মাতা, গাই মাতা, আইয়ে আইয়ে, তো কোনো গরু তাকে রক্ষা করতে আসবে না। কিংবা তিনি গরুর কতগুলো গোবর একটা প্লেটে করে সেই তলোয়ারের সামনে তিনি সেই প্লেটটা এগিয়ে ধরে নাচা শুরু করলেন, খ্যামটা নাচ শুরু করলেন যে মেরো না জল্লাদ, মেরো না, মেরো না আমারে, এই যে গোবর আছে আমার, ইত্যাদি বলে, কোনো কাজ হবে না। মানে এই যে কথাটা যতই কৌতুক করে বলি না কেন, বিভিন্ন সময় বিভিন্ন মিরাকল নিয়ে মানুষ খুব আলোচনা করে। বিশেষ করে আমাদের ধর্মীয় সম্প্রদায় যারা রয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তাদের আচার আচরণ বক্তব্যের মধ্যে 99 ভাগই থাকে অলৌকিক বিষয়াদি, যেগুলো গল্প, কিচ্ছা, কাহিনী এবং যেগুলোর বাস্তব প্রমাণ আমি আমার জীবনে কখনো দেখিনি, আপনারা দেখেছেন কিনা, যে আকাশ থেকে কোনো আপেল এসছে, কমলা এসছে, পেয়ারা আসছে, বিনা পরিশ্রমে কোনো জিনিস হয়ে গিয়েছে, তারপর মানে কার্যকারণ নেই, মানে একটা ঘটনা ঘটেছে যেটার পিছনে কোনো কাজ নেই। তো ফলে কি হচ্ছে, যারা রাজনৈতিকভাবে আমরা বিশ্লেষণ করেছি, আমরা সবসময় বলার চেষ্টা করেছি যে বিকল্প মানে এখানে এই এই হতে পারে। তো সেখানে স্থানীয় রাজনৈতিক শক্তি তার সঙ্গে বিদেশি শক্তির সমন্বয় হলে সরকার নির্বাচন করতে পারবে না। কিন্তু বিদেশি শক্তি যদি বেইমানি করে, কিংবা বিদেশি শক্তি বেইমানি করলো না, দেশি শক্তির যারা এজেন্ট রয়েছে তারা যদি বেইমানি করে, অনেকেও দেখেন না মীরজাফর বানানো হয়েছে, অনেকে রায়দুর্লভ বানানো হয়েছে, ইয়ার লতিফ বানানো হয়েছে, তো তারা যদি বেইমানি করে তাহলে তো আলটিমেটলি সরকার নির্বাচনে যেতে পারবে না, মানে নির্বাচন করে ফেলবে। তো বিকল্পভাবে আমরা একথাও বলেছি যে যদি সরকার নির্বাচন করে ফেলে তাহলে সেই নির্বাচন 2014 সনের মতো হবে না, 18 সনের মতো হবে না। সে নির্বাচন হবে এমন অভিনব এবং এতটা পূর্ব পরিকল্পিত যে অতীতে যারা ডামি নির্বাচনের কবলে পড়েছেন, অতীতে যারা বিনা ভোটে নির্বাচনের কবলে পড়েছেন, রাতের ভোটের কবলে পড়েছেন, তারা বলবেন যে এইবারে যা হলো তার চেয়ে অতীতেরগুলো ভালো ছিল, এবং ঘটনা তাই ঘটেছে। এইবার যে ডামি নির্বাচন হয়েছে, সেই ডামি নির্বাচনে আমি বলেছিলাম, অনেকগুলো টকশোতে বলেছিলাম, হাস্যরস করে বলেছিলাম যে এবার ফলাফল তৈরি করা থাকবে, তারপর তিন ধরনের রেজাল্ট শিট তৈরি করা হবে, আরও অনেক কিছু বলেছিলাম যেগুলো এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না। তো যাই হোক, এখন সেটি কতটা বাস্তব কতটা সত্য তা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে, একেবারে উন্মুক্ত রহস্য, যেটি যে কোনো লোক দেখতে পারে, বুঝতে পারে। যখন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো তখন নির্বাচন কমিশনের সচিব হাই তুলছিলেন এবং তার সেই হাই তোলা অবস্থায় একটা বক্তব্য মুখ ফসকে বের হয়ে গেছিল। সেই বক্তব্যে তিনি বলে ফেলেছেন যে ফলাফল তো আমরা জানি, ফলাফল যা হবে এটা তো লিখাই আছে, বলাই আছে, এটা নিয়ে এত এত রাত পর্যন্ত জেগে থাকা কি দরকার, এনাফ। কিন্তু কি হয়েছে, এই কথা ভাইরাল হয়েছে, আমরা এটা নিয়ে সমালোচনা করেছি, কিন্তু যারা বগল বাজানোর তারা ঠিকই বগল বাজাচ্ছে। এর কারণ হলো মানুষ যখন অপকর্ম করতে করতে লজ্জা শরম হারিয়ে একদম বেহায়া হয়ে যায়, তখন তার গালের উপর ঠাস করে দুটো চড় মেরে দিলেও সে বুঝতে পারে না যে তাকে কি আদর করে চড় দেওয়া হয়েছে নাকি ভালোবেসে চড় দেওয়া হয়েছে। তো আপনি কনফিউজড হয়ে যখন তাকে বলবেন যে না, তোমাকে অপমান করার জন্য চড় দেওয়া হয়েছে, তো সে তখন বলবে একটা চড়ে আমার সম্মান তো এমন পর্যায়ে না যে একটা থাপ্পড় মারলে চড় চলে যাবে। তুমি যদি তোমার পায়ের স্যান্ডেলটা দিয়ে সেখানে যদি কিছু বিষ্ঠা মাখিয়ে তারপরে যদি লক্ষ মানুষের সামনে গালের উপর ঠাস ঠাস করে চড় মারতা, তাহলে মনে হতো যে আমার অপমান হয়েছে। কিন্তু আমার গালে একটা চড় মারলা আর বললা যে তুমি আমাকে অপমান করেছো, আমি এটা মানতে পারলাম না, I cannot believe it, এটা হতেই পারে না। এরকম বেহায়া লোক যখন সমাজে হয়ে যায়, রাষ্ট্রে হয়ে যায়, তখন আপনি যতই সমালোচনা করেন, যতই কান মলে দেন, যতই বিরক্তি করেন, যত থুথু ফেলেন, যত অভিশাপ দেন না কেন, এগুলো মনে করে যেগুলো সব আশীর্বাদ। তো যাই হোক, এখন এই যে রাতের ভোট, তারপরে বিনা ভোট এবং এইবারে যে দামি ভোট, সে দামি ভোটে কি হয়েছে এটি নিয়ে আমরা বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছি। কেউ বলছে জাল ভোট হয়েছে, কেউ বলছে আগে ফলাফল তৈরি করা হয়েছে, কেউ বলছে আগে ফলাফল ডিক্লেয়ার করার জন্য আলাদা একটা শিট তৈরি করা হয়েছে, ঘোষণা করার জন্য আলাদা একটা শিট তৈরি করা হয়েছে, এবং অল আর প্রি প্ল্যান্ড। এবং সেটি জাতীয় সংসদে একেবারে অন রেকর্ডে সরকারের যে দোসর, সরকার যার সঙ্গে সাপ লুডো খেলে, সরকার যার সঙ্গে কুতু কুতু কুনু কুনু খেলে, সেই জনাব জিএম কাদের, গোলাম মোহাম্মদ কাদের, তিনি বলেছেন যে এইবার যে ভোট হয়েছে এটা কোনো ভোটই নয়, তিনি বলেছেন জাতীয় পার্টি গৃহপালিত দল, তিনি বলেছেন জাতীয় পার্টির উপর জাতীয় পার্টির নেতাকর্মীদের কোনো কর্তৃত্ব নাই, তিনি বলেছেন যে এবারে যে ভোট হয়েছে সেই ভোটের যে ফলাফল সেটা আগের থেকেই নির্ধারণ করা ছিল। অমুক জায়গায় বান্টু হবে, বান্টু পাবে 3000 ভোট, অমুক জায়গায় নান্টু হবে, নান্টু পাবে 3033 ভোট, অমুক জায়গায় সান্টু হবে, সান্টু পাবে 2001 ভোট, আর অমুক জায়গায় কুন্ডু মিয়া পরাজিত হবে, অমুক জায়গায় ঘেটু মিয়া সেখানে অল্প ভোটের ব্যবধানে জয়লাভ করবে। এটা নাটক, এটা সাসপেন্স তৈরি করা হবে, যে নাটক এবং সাসপেন্সে সব মানুষ বুঝবে যে কিছু একটা দেশে হতে যাচ্ছে। তো ফলে আপাত দৃষ্টিতে আমরা বেশ কয়েকটি সিটে তুমুল প্রতিযোগিতা দেখেছি। এখন অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে এগুলো সাজানো ছিল, মানে সেখানে জয়লাভ যে করবে সেটা আগের থেকে পূর্ব নির্ধারিত, কিন্তু নাটকগুলো কেউ হাইকোর্টে এসছে, কেউ প্রার্থিতা বজায় করার চেষ্টা করছে, কেউ নির্বাচনের মাঠে একেবারে টাকা পয়সা খরচ করে সে ধরে নিয়েছে 90% সে জয়লাভ করবে, আর প্রতিপক্ষ ধরে নিয়েছে সে ফেল করবে, কিন্তু দেখা গেল ফেলু গদে যিনি তিনি জয়লাভ করে বসছেন। আর যিনি জয়লাভ করে বসছেন তিনি বিজয়ী হওয়ার পরে প্রথমে বলেন যে আমি যে কি করে বিজয়ী হলাম সেটা আমি নিজে বলতে পারি না। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো যে আমাদের অর্থমন্ত্রী দায়িত্বে যিনি আছেন, তো তাকে যখন অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ দেয়া হলো, সাংবাদিকরা তার প্রতিক্রিয়া জানতে চাইলেন। তো তিনি খুব বিরক্ত হয়ে একেবারে অবাক বিস্ময়ে বললেন যে কি প্রতিক্রিয়া দেব, আমি যে বিপদের মধ্যে পড়েছিলাম, আমার পেছনে যে টাকাওয়ালা লোকগুলো লেগে গিয়েছিল, আমি যে পাশ করে আসবো এটাই তো আমি ভাবতে পারিনি, মন্ত্রিত্ব পাবো এটা তো পরের ব্যাপার। তো বোঝার চেষ্টা করেন যে অর্থমন্ত্রীর এমন প্রতিক্রিয়া এবং তাকে কতটা নাটকের মধ্যে, কতটা ডামির মধ্যে তাকে ফেলে দিয়ে পরে শেষে পূর্ব নির্ধারিত ফলের মাধ্যমে যদি তিনি বিজয়ী হয়ে থাকেন তা বুঝতে পারেন যে কি অবস্থা হয়েছে সেখানে। তো সেখানে অতীতের যারা চাণক্য, অতীতের যারা ম্যাকিয়াভেলি, যারা রাজনীতির জটিল অঙ্ক কষতেন এবং রাজনীতিকে বিভিন্ন সময় জটিল করে তারা পৃথিবীতে কুখ্যাতি অর্জন করেছেন, তো সেই সমস্ত লোকজন যদি এই বর্তমান জমানার ডামি নির্বাচন দেখতেন, ডামি নির্বাচনের যে সকল স্বামী আছে তাদেরকে দেখতেন, ডামি নির্বাচনের আম্মা হুজুর যারা আছেন, আম্মি, তাদেরকে দেখতেন, তারপরে ডামির যে সকল প্রেতাত্মা রয়েছেন মাম্মি বা মামি, তো তারা যদি দেখতেন, প্রেতাত্মা তো বুঝছেন যে পিছন থেকে কলকাঠি নাড়ে, দেখা যায় না, নিঃশ্বাসে দুর্গন্ধ, প্রশ্বাসে দুর্গন্ধ, এবং যেটাকে বলা হয় ভূত বা ভূতনি। তো এই ভূত বা ভূতনি এদেরকে ইংরেজিতে বলা হয় মাম্মি। এরকম একটা সিনেমা আছে বিখ্যাত মাম্মি। তো এই নির্বাচনকে অনেকে মাম্মি মাকড়া নির্বাচন বলা হয়, অর্থাৎ পিছন থেকে ভূতেরা কলকাঠি নেড়েছে। এখন সেই ভূত কারা এটা আমরা এখনো পর্যন্ত নির্ধারণ করতে পারিনি। তো ডামি, মামি, আমি, আম্মা, স্বামী, এই কথাগুলো কিন্তু এই নির্বাচনের সঙ্গে চলে এসছে। তো এই যে পূর্ব নির্ধারিত ফলাফল, পূর্ব নির্ধারিত রেজাল্ট শিট, যে কথাগুলো এখন আলোচনা হচ্ছে সংসদে, সংসদের বাইরে, ডামি সংসদ তো অবশ্যই প্রতিপক্ষ যারা আছে তারা এটাকে সংসদ বলতে নারাজ, ডামি সংসদ। যারা এমপি বলে পরিচয় দিচ্ছে তাদেরকে ডামি এমপি বলছে, যারা মন্ত্রী তাদেরকে ডামি মন্ত্রী, আল্লাহ মাফ করুক। এই যে ডামি যে পর্যায়ে চলে এসছে, এটার রোজ কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কি জিজ্ঞাসা করবেন সেটি পরের ব্যাপার। কিন্তু এই দুনিয়াতে এ সকল ডামি মার্কা কাজকর্ম যারা অতীতে করেছে তাদের যে নির্মম যে পরিণতি, সেই পরিণতি অনাগত দিনে এদের নিয়তিকে কিভাবে আঁকড়ে ধরে এবং এদেরকে কিভাবে পাকড়াও করে সেই দৃশ্য কল্পনা করলে যারা একটু ভাবুক, যারা একটু চিন্তুক, তাদের ঘুম হারাম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সকল ডামি মামি স্বামীর কবল থেকে রক্ষা করুন, এবং আমরা যে পরিশ্রম করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই পরিশ্রমের মর্যাদা আমাদেরকে দেন, সেইভাবে আমরা যেন একজন উত্তম হযরত উমরের মতো একজন ভালো নেতা পাই। আমাদের আসলে চরিত্রহীন মিথ্যাবাদী নেতা দরকার নেই। আমাদের আসলে ভূত প্রেতনি, ভূত বা প্রেত বা কিংবা ভূত বা পেতনি আমরা যেটিকে বলি, কোনো একটা নেতা নেত্রী সম্পর্কে এই ধরনের কথা উচ্চারিত হোক সেটা আমরা চাই না। আমরা চাই আমাদের নেতাকে আমরা মাথায় করে রাখবো, তিনি সত্য কথা বলবেন, ন্যায়ের পথে।